হরে কৃষ্ণ। তো ইন্দিরা একাদশী আঠাশে সেপ্টেম্বর শনিবার হচ্ছে ইন্দিরা একাদশী। তো এক ইন্দিরা একাদশী পালনের ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং এই একাদশী ব্রতের ফলে আমরা পূর্বপুরুষদেরও উদ্ধার করতে পারি এবং এই পূর্বপুরুষরা পরম গতি লাভ করে। তাই আমাদের খুব সুন্দরভাবে ইন্দিরা একাদশী পালন করতে হবে। আর ইন্দিরা একাদশী পালন করলে সাম বেদী যজ্ঞের ফল লাভ হবে। তাই ইন্দিরা একাদশীকে খুব সুন্দরভাবে পালন করতে হবে। তো এখন আমি ইন্দিরা একাদশী মাহাত্ম্য এখানে পাঠ করব। তো আপনারা খুব ধৈর্য সহকারে এবং এই একাদশী মাহাত্ম্য শ্রবণ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী নাম কি তা আমাকে কৃপা করে বলুন। কৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে একাদশী ইন্দিরা নামে পরিচিতি। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী প্রাপ্ত হয়েছে সেই পূর্বপুরুষরা উত্তম গতি লাভ। আপনারা বুঝতে পারছেন, এই একাদশী যদি আমরা সুন্দরভাবে পালন করি তাহলে আমরা মহাপাপ থেকে উদ্ধার হব এবং আমরা আমাদের যে পূর্বপুরুষরা রয়েছে তারা উত্তম গতি লাভ করবে। তো এই একাদশীর মাহাত্ম্যে বলা হয়েছে, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে তিনি রাজ্য পালন করতেন এবং তিনি খ্যাতিমানও ছিলেন। তার বিপুল ধন সম্পত্তিও ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী বিষ্ণুর আরাধনা এবং নামে মগ্ন থাকতেন। একদিন রাজা রাজ্যসুখে রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে এসে বললেন, তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তো আমরা এই থেকে বুঝতে পারলাম যে আমাদের ঘরে যদি বৈষ্ণব এবং সাধুসঙ্গ আসে তাদের আমাদের খুব সুন্দরভাবে সেবা করতে হবে। আমাদের যদি কোনো আত্মীয় পরিজন আসে তাদেরও সেবা করতে হবে, কারণ আগেকার দিনে রাজারা খুব সুন্দরভাবে অতিথি সেবা করতেন, তাই সেই পরম্পরা আমাদের বজায় রাখতে হবে। দেবর্ষি নারদ বললেন, এ মহারাজ, অতি বিস্ময়কর এক ঘটনা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গর পাপের তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণায় করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে মুনিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক যেতে সমর্থ হব। ওই কথা জানাবার জন্যই আগমন আমার। হে রাজন, আমার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, হে ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন।
এখন দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যান্তরে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করিবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী দিনে প্রাতঃকৃতাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশী দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করাবেন। অবশেষে নিজেও মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ লাভ করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ওই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হলো এবং পিতা পিতাও বিষ্ণুলোক গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন পুত্র পুত্রদের রাজ্যসভা অর্পণ করে নিজেও বিষ্ণুলোক গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো আমরা যদি ইন্দিরা একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের পূর্বপুরুষরা উত্তম গতি লাভ করবে এবং বিষ্ণুলোক প্রাপ্ত হবে। তো এই ছিল ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। তো আপনারা একাদশী খুব সুন্দরভাবে পালন করবেন, কারণ একাদশী হচ্ছে মাধব তিথি। একাদশী যদি আমরা সুন্দরভাবে পালন করি তাহলে আমাদের হৃদয়ে ভক্তির ভাব উদয় হবে, কারণ ভক্তি জননী হচ্ছে স্বয়ং একাদশী। তো আপনারা একাদশী দিন বেশি করে হরিনাম জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আপনার পূর্বপুরুষরা জন্য শান্তি কামনা করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।